আমরা এখন উপস্থিত আছি নাসিম আহমেদ লস্কর হইয়া একজন মানুষের সাথে। কয়েকদিন আগে তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে জুবিনদার নামে, আমরা জানি জুবিন গার্গ মৃত আসামের একটা এই প্রিয় জনপ্রিয় মানুষ, জনপ্রিয় শিল্পী, জনপ্রিয় মানুষ, জনপ্রিয় অভিনেতা। এই জনপ্রিয় অভিনেতার নামে বা শিল্পী হইন মানুষ হইন, এর নামে মৃত যে জুবিন গার্গ, এই জুবিন গার্গের নামে হসপিটাল বানানির লাগি তাই ভিডিও বানাইয়া তাই সোশ্যাল মিডিয়াত ছাড়িছিল। এই জিনিসটা জানার লাগি ডিটেলস বা আমরা পুরো ভালোভাবে জানার লাগি তার কাছে ডাইরেক্ট উপস্থিত হয়েছি। তার নাম হইল নাসিম আহমেদ লস্কর। আপনি কোন চাইন, আপনি যেন জুবিন গার্গর নামে হসপিটাল বানানির এই বুদ্ধিটা বা এই আইডিয়াটা কিভাবে এলো বা কিতা কারণে আপনি চাইতরা?
প্রথমে হইল গিয়া জুবিন গার্গে আমি তো আগে থেকেও বালা পাই, মাঝে মাঝে গান গান শুনতাম যে মানুষ কিছু দান দক্ষিণা করতা ও কারণে বালা আসতো। আর এই মানুষ গরিব গরিব দরদি মানুষ আসলা। আর জুবিনদার নামে হসপিটাল খুলতে চাইছি আমি দেখছি জুবিনদার নামে একটা যদি হসপিটাল হয় এত অঞ্চল মানুষের একটা হেল্প হইব, ভালো হইব। এত অঞ্চল দ্বারা কাছে ভালো হসপিটাল নাই, প্রাইভেট কেউ যদি চায় হসপিটাল বানাইতো, কোনো কোম্পানি যদি চায় হসপিটাল বানাইতো পারবো, কোনো অসুবিধা নাই। আমি দিতাম কইছি দিমু, জায়গা যদি কেউ বানাইবার হয় তে দেখতে পারবো, কোনোখানো দিমু
আপনি জায়গা দেখাইয়া দিবা কোনখানে বানানি, আচ্ছা ঠিক আছে।
দিমু দিতাম পারবো।
আপনি জুবিন গার্গ লগে কোনোদিন, গার্গর লগে কোনোদিন দেখা হয়েছিল, সাক্ষাৎ হয়েছে না?
দেখা হয়েছে না, দেখা হয়েছে দেখা হয়েছে না,
আমরা আসলে বরাকর মানুষ, বরাক কাছাড় জেলা কাছাড়, গ্রাম রায়পুর, কৃষ্ণপুর ভৈরবনগর জিপির আন্ডার। আমরা দারর গ্রামেরও মানুষ, এক গ্রামেরও বলতে গেলে চলে। তো কোনোদিন দেখা হয়েছে না, বা মরার পরেও জুবিন গার্গর মৃত্যুর পরেও শেষকৃত্য বা এগুলাতে আপনি অ্যাটেন্ড করছেন, মানে ইচ্ছা আসলো নিশ্চয়, বা এখনো বলা হয় জুবিন গার্গ।
দেখা হয়েছে না, না হচ্ছে না। ইচ্ছা আসলো, ইচ্ছা আসলো, বালা হয়।
বিশেষ করে আমরা দেখতে পাই আর যে নাসিম আহমেদ, আমরা নাসিম ভাই, তাই মানে জুবিন গার্গকে বালা পাওয়ার মেইন কারণ হইল তার গান শুনতা, প্লাস জুবিন গার্গে তার জীবনও যেগুলা করিয়া গেছেন কি করছেন, একটা মানুষে বহু জায়গাত হেল্প করাটা সম্ভব হয় না, সবরে হেল্প করা সম্ভব হয় না। সুতরাং গরিবরে বেশি হেল্প করতা জুবিন গার্গে আমরা জানি, একজন শিল্পী, জনপ্রিয় অভিনেতা, জনপ্রিয় শিল্পী, জনপ্রিয় গায়ক, বিভিন্ন মানে অ্যাক্টিভিটি তান আছে বা বিভিন্ন লাইনে জুবিন গার্গরে আপনি যে কোনো স্টেজও নিলে আমরা জানি, এগুলো আমরা দেখি। আর বাকি যেগুলো আপনারা কোনো কেউ আইডিয়া দিছেন এগুলা করার না, আপনার আপনার অন্তর থেকে
না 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 না, আমি আমার আমার ইচ্ছা মতো অন্তর থাকি, হ্যাঁ, গরিব দরদি মানুষ আসলা আমি দেখছি ও কারণে।
মোট কথা হইল গিয়া জুবিন গার্গরে ভালো পাওয়া একজন মানুষ আর কি, জুবিন গার্গরে ভালো পায় আমরা নাসিম ভাই, নাসিম ভাই, নাসিম আহমেদ লস্কর এপ্রিসিয়েট করা যায়। কিন্তু দেখুন একটা হসপিটাল বানাইতে হলে ইনফ্রাস্ট্রাকচার বা বিভিন্ন ক্ষেত্রে খরচ কোটি কোটি টাকার খরচ, এগুলা কিন্তু তাই বহন করতে পারত না, ঠিক না নি? আপনি ক্লিয়ার গুলা মানে যেহেতু আমি যেহেতু ভিডিওত কইছি, ভিউয়ার্স যারা দেখবো যে সম্পূর্ণভাবে ভালোভাবে জানতো, আপনি যে সোশ্যাল মিডিয়াত বা একটা ভিডিও বানাই ভাইরাল হয়েছিল, কয় লাখ মানুষে দেখছে যে হসপিটাল বানাইতে, আসলে তাই বানাইতা না, তাই জাস্ট জায়গা শনাক্তকরণ করে দিবা, জমি যেটা এটা শনাক্তকরণ করে দিবা।
ঠিক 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 ঠিক।
কেউ যদি বানায় কোনো কোম্পানি বা কেউ ব্যক্তিগত প্রতিষ্ঠান, বিভিন্ন লাইনের মানুষের ব্যক্তিগত যত থাকে বানাইতে তাই দেখাইয়া দিবা, উদ্যোগ নিয়ে কেউ বানাইতে পারে জুবিন গার্গের নামে, in the memory of late Zubeen Garg. আর বাকি হইল গিয়ে এই হসপিটালও মানুষের সাহায্য গুলা হইল মানুষের।
সাহায্য।
আসলে আমরা এতদিন চলো চিকিৎসার বিভিন্ন দুর্নীতি যেগুলা দেখি, এটাও আসলে আমরা দুর্নীতি বিষয়ে কিতা করবো, এগুলা সরকার প্রশাসন আছে এগুলা দেখাশোনা করে, বা মেডিকেল যেগুলা বিভাগ আছে এগুলা দেখাশোনা করে, ডিপার্টমেন্ট আছে। আমরা খালি জাস্ট জুবিন গার্গের বিষয় নিয়ে কথা বলি, ঠিক আছে? ধন্যবাদ।